নাম?
আমার নাম অসীম চট্টোপাধ্যায়, অসীম চ্যাটার্জি, বাড়ি কর্ণজোড়া কালীবাড়ি।
বাড়ি? আপনি দীর্ঘদিন যাবৎ এই মায়ের মন্দিরে পূজা করছেন, আজকে নতুন ভাবে মাকে প্রতিষ্ঠা করা হলো, কি বলবেন এই ব্যাপারে?
ভীষণ আনন্দ। মা জরাজীর্ণ অবস্থায় ছিলেন, নাইনটিন ফিফটি টু থেকে মা ওইভাবেই আছেন। মায়ের মন্দির থেকে জল পড়তো, ইয়ে করতো। আজকে প্লাবন পরামানিক তার সম্পূর্ণ ট্রাস্টি নিয়ে ওনারা যে উদ্যোগ নিয়েছিলেন তার জন্য আমরা বিশাল গর্বিত, খুব খুশি। ওনাদের সহযোগিতায় আমাদের এই বড় মন্দির আজকে তৈরি হয়েছে, তার জন্য অশেষ ধন্যবাদ। সবাইকে মা কল্যাণ করুক, ভালো রাখুক। জয় মা মটর কালী।
আজকে এত মানুষের সমাগম এখানে, এই ব্যাপারে কি বলবেন?
মা ঐতিহ্যবাহী, মা বহুত পুরনো, মায়ের অশেষ কৃপা, মানে কানে শুনলেই মা মায়ের জন্য সবাই লোক দূর দূরান্ত থেকে ছুটে আসে। এটা আজকের মন্দির না তো, বহুত পুরনো মন্দির। তাই মায়ের এক ডাকে সবাই আসেন। ওই জন্য আজকে মায়ের যে নতুন দ্বার উদ্ঘাটন হলো, তাই খবর পেয়ে দলে দলে ভক্তর আবির্ভাব।
সাধারণ মানুষকে কি বার্তা দেবেন এই ব্যাপারে?
সবাইকে বলি মায়ের চরণে ঠাঁই নাও। মা অবশ্যই কেউ ফেরে না খালি হাতে মায়েরই দরবারেতে। আমি না, আমার প্রভু রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন কেউ খালি হাতে ফিরবে না, মা কিছু না কিছু কৃপা করবেই। সবাইকে বলি মায়ের শরণাপন্ন হও। জয় মা।
মাকে নতুন ভাবে প্রতিষ্ঠা করা হলো, কি বলবেন এই ব্যাপারে?
মা তো সবার মা, বিশ্বজনীন মা, মা কালীর আরাধনা আমরা প্রত্যেকে করে থাকি। তাই মায়ের চরণে আজকে নূতনভাবে আবির্ভূত হবার সময় বা নূতনভাবে প্রতিষ্ঠিত হবার সময় আজকের দিনে যদি না উপস্থিত থাকতে পারি তাহলে নিজের মনে খুব আঘাত পেতাম। সেজন্য অফিস করে প্রথমেই ছুটে এলাম মায়ের কাছে মাতৃদর্শনের জন্য, মায়ের মানে কাছে আশীর্বাদ চাইবার জন্য।
আজকে প্রচুর লোকের সমাগম হয়েছে, এই ব্যাপারে কি বলবেন?
আচ্ছা, তা মানুষ তো আসবেই, মা আর মানুষের তো সম্পর্ক সার্বজনীন সম্পর্ক, এটাই তো স্বাভাবিক। প্রচুর মানুষের আসাটাই তো স্বাভাবিক, না আসাটাই তো অস্বাভাবিক। মার মায়ের কাছে সবাই আসবে, ধনী দরিদ্র, উঁচু নিচু, শিক্ষিত অশিক্ষিত, বিভিন্ন ধরনের মানুষ আসবেন। মায়ের কাছে সবাই তো সমান।
আজকে নতুন ভাবে মায়ের প্রতিষ্ঠা হলো, গোটা রায়গঞ্জবাসী তথা উত্তরবঙ্গবাসী তথা পশ্চিমবঙ্গবাসীকে কি বার্তা দেবেন?
হ্যাঁ, না না, আমরা তো মানে ধার্মিক লোক, আমরা ধর্মভীরু মানুষ। আমি রামকৃষ্ণ পরমহংসদেবের আদর্শে বিশ্বাসী, যতমত এবং ততপথ এর নীতিতে আমি বিশ্বাস করি। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ধর্ম নিজের উৎসব সবার। প্রত্যেক মানুষের একটা করে ধর্ম আছে, কিন্তু উৎসবে আমরা সবাই সামিল হই। সব ধর্মের মানুষ, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই বাণীকে সত্যে প্রমাণিত করাই আমাদের কাজ, সেই কাজটাই আমরা মনোযোগ দিয়ে করি।
প্লাবন প্রামাণিক।
বলছি আজকে মাকে নতুন ভাবে প্রতিষ্ঠা করা হলো, কি বলবেন এই ব্যাপারে?
উনিশশো বাহান্ন সালে এই মন্দিরের মন্দির শুরু হয়নি, উনিশশো বাহান্ন সালে এখানে পূজা শুরু হয়। পরবর্তীতে উনিশশো সত্তর সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়। মন্দিরের বয়স অনেক হয়ে গেছে। মন্দিরের ভগ্নদশা থেকে আমরা নতুন মন্দির দক্ষিণেশ্বর আদলে তৈরি করেছি। সম্পূর্ণ নির্মাণ কার্য এখনো আর্থিকভাবে সম্পূর্ণ হয়নি, কিছুটা হয়েছে, আশি শতাংশ হয়েছে, কুড়ি শতাংশ বাকি আছে। এমত অবস্থায় আমরা মন্দির চালু করলাম। আমরা আশা করব ভক্তবৃন্দ ঢল নামবে। দক্ষিণেশ্বর আদলে তৈরি, অনেকটা জায়গা নিয়ে তৈরি। আমরা আশা করব ভক্তবৃন্দ রোজ আসবে এবং ভক্তের সঙ্গে পূজা পুজো অর্চনা করবে।
সাধারণ মানুষের সমাগম প্রচুর দেখা যাচ্ছে, এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, মোটামুটি জেলার মধ্যে এটা সর্ববৃহৎ না হলেও একটা আকর্ষণীয় মন্দির তৈরি হয়েছে, সে কারণে নিশ্চয়ই ভক্তবৃন্দ আসছে, আগামীতেও আসবে, এটাই আমাদের কাছে কামনা।
লোকজনের মুখে আপনার নাম শোনা যাচ্ছে যে আপনি তারা আপনি না থাকলে এই মন্দির হতো না, কি বলবেন এই ব্যাপারে?
সেটা এটা ঠিক কথা না, সকলের সহযোগিতা আছে, সকলে এটা মোটা এটা যেহেতু একটা গাড়ির মালিকদের দ্বারা তৈরি মন্দির এবং এখানকার স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় মন্দিরটা চলাচল মন্দিরটা পরিচালনা হয়, সবার সহযোগিতা এর মধ্যে আছে। এবং আমি সম্পাদক হিসাবে খানিকটা উদ্যোগ নিয়ে এটা করেছি বলে আমার নামটা বলছে, কিন্তু এটা ঠিক নয়, সকলের সহযোগিতা ছাড়া এই মন্দির তৈরি হতো না।
এই মায়ের মন্দিরের ব্যাপারে সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
বলবো যেন মন্দিরের পবিত্রতা বজায় রাখে, যাতে সুষ্ঠুভাবে মন্দির পরিচালনা হয় সে বিষয়ে সহযোগিতা করে, এটাই আমাদের কাছে কাম্য, আর কিছু না।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.